हेलो नाज़नीन, आप देख रहे हैं SAKIB AMS channel। आज आप लोगों को मैंने Top5 pak drama की সাজেস্ট করুঙ্গা। কি হলো আমার ভয়েসের কি হলো আমি কিছু বুঝতে পারতেছি না। আসলে আজকে আপনাদেরকে আমি Top5 Pakistani drama suggest করব। আর কি বলবো, আমি পাকিস্তানি ড্রামার প্রতি এতটাই আসক্ত হয়ে গিয়েছি যে এখন আমি পাকিস্তানি জবান বলতেছি আর কি, ভাষা কথা বলতেছি। সিরিয়াসলি পাকিস্তানি ড্রামা এত সুন্দর হচ্ছে বর্তমান সময়ে। আপনি ইন্ডিয়া বলেন, বাংলাদেশ বলেন, সকল দেশের তুলনায় এখন পাকিস্তানি ড্রামাগুলা খুব বেশি হিট হচ্ছে এবং প্রত্যেকটা যে ড্রামা আমি কি বলবো সেগুলো একদম মাস্টারপিস, জাস্ট মাস্টারপিস। আজকে আমরা এখানে ভাবছিলাম যে Top5 drama দেব, কিন্তু আসলে কোনটা রেখে কোনটা এক নম্বরে রাখবো সেটাই আমি বুঝতে পারতেছিলাম না। কেননা সব কয়টা ড্রামা যেগুলো আমি সিলেক্ট করেছি আজকে সেগুলো প্রত্যেকটা এক নম্বরে যাওয়ার যোগ্য, ঠিক আছে। তারপরও আমি একটা ক্যাটালগ তৈরি করেছি, সেই অনুযায়ী আপনাদেরকে Top5 drama সম্পর্কে বলবো এবং এখান থেকে একটা বোনাস থাকবে। আরও একটি নতুন ড্রামা যেটা খুবই হিট হয়েছে সেটাও আমি আমাদের এই Top5 লিস্টে অ্যাড করে দিয়েছি। টোটালে আমরা 6টা ড্রামা সম্পর্কে বলবো বা ড্রামার নাম বলবো যেগুলো খুবই হিট হয়েছিল এবং খুবই মজাদার এবং খুব বেশি ভালো লাগা কাজ করে এই নাটকগুলোর প্রতি। যারা পাকিস্তানি ড্রামা লাভার্স আছেন অবশ্যই কিন্তু কমেন্ট অ্যান্ড একটা লাইক দিয়ে যাবেন, কমেন্টে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মন্তব্য। তো চলেন শুরু করা যাক। শুরু করার পর হ্যালো, আমি সাকিব আর আপনারা দেখছেন SAKIB AMS channel. Let's begin. আমাদের তালিকায় সর্বশেষ অর্থাৎ 6 নম্বরে রয়েছে ইশক মুর্শিদ। ইশক মুর্শিদ বর্তমান সময়ে কিন্তু খুবই জনপ্রিয় হয়েছে। বেশ কিছুদিন পূর্বে এই ধারাবাহিক নাটকটি শেষ হয়েছে এবং এরপরেই কিন্তু সকলেই এই নাটকটা দেখা শুরু করে দিয়েছে। ইভেন আমি নিজেও কিন্তু এই নাটকটা প্রায় শেষ পর্বগুলো আমি জাস্ট লাইভ দেখেছি, তার আগের পর্বগুলো আমি একসাথে প্রায় 2 দিনে শেষ করে দিয়েছিলাম। আর এত ভালো লাগছে এই ইশক মুর্শিদ, রিসেন্টলি মুক্তি পাওয়া এই ড্রামাটা আমার কাছে খুব ভালো লাগছে। অ্যান্ড আমার এটার রেটিং দিয়েছিলাম 7.2 আউট অফ 10। অ্যান্ড এই রেটিংটা দিয়েছি আমাদের পার্সোনাল ব্লগে বা পার্সোনাল ফেসবুক পেজে। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে রাখবেন, কেননা আমরা প্রত্যেকটা ড্রামা শেষ হওয়ার পরপরই সেখানে আমি আমার পার্সোনাল রেটিংটা দিয়ে দেই। তো আমরা আমাদের পেজটা এখানে দেখিয়ে দিচ্ছি এবং আমাদের ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমাদের পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের লিস্টের 5 নম্বরে রেখেছি ইশক কিয়া। ইশক কিয়ার যে প্রধান লিড ক্যারেক্টার তিনি হচ্ছে ফিরোজ খান, যাকে আবার সবচাইতে বেশি ভালো লাগে। পাকিস্তানি যে অ্যাক্টর অ্যাক্ট্রেসগুলো আছে, অ্যাক্টরদের মধ্যে আমার ফিরোজ খান এবং অ্যাক্ট্রেসদের মধ্যে আমার ইকরা আজিজকে খুবই ভালো লাগে পার্সোনালি। বর্তমানে হানিয়া আমির, ওকেও খুব ভালো লাগে। কিন্তু এই ফিরোজ খান এবং হানিয়া আমির এই দুইজনের পারফর্মে আমাদের যে ইশক কিয়া নাটকটি আমাদের উপহার দিয়েছে সেটা কিন্তু খুব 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 বেশি জনপ্রিয় হয়েছিল। অ্যান্ড আমি কিন্তু এটা খুব ভালোবাসতাম এই নাটকটাকে। অ্যান্ড আমি এটা রেগুলারলি দেখতাম ওই সময়, ঠিক আছে? যারা যারা এই ড্রামাটা দেখেন অবশ্যই দেখবেন, খুব ভালো। অ্যান্ড এটা আমি রেটিং দিয়েছিলাম 7.5 আউট অফ 10। আপনারা যদি এই ড্রামাটা দেখে থাকেন তাহলে অবশ্যই এর রেটিংটা আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন। আমাদের তালিকায় 4 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে খোদা আর মোহাব্বত সিজন 3। হ্যাঁ, এখানে ফিরোজ খান এবং হচ্ছে ইকরা আজিজ অভিনীত এই ড্রামাটা খুবই সুন্দর, ঠিক আছে? আমি এটাকে যখন লাইভ সম্প্রচার করে এটার ওএসটি দেখে আমি খুবই আকর্ষিত হয়েছিলাম। অ্যান্ড এটা ছিল আমার দ্বিতীয় ড্রামা পাকিস্তানি ড্রামাগুলোর মধ্যে, এটা ছিল আমার দ্বিতীয় ড্রামা। অ্যান্ড প্রথম ড্রামাটা ছিল ইশকো কিয়া, ফিরোজ খান এবং হানিয়া আমিরের। সেটা দেখে আমি একদম পাকিস্তানি ড্রামাগুলোর ফ্যান হয়ে যাই এবং খুঁজতে থাকি যে কোন ড্রামাটা দেখা যায়। দেন হচ্ছে তখন আবার এই সিজন 3 খোদার মোহাব্বত সিজন 3 রিলিজ পাইলো, যার কারণে আমি তখন সেটা দেখতে শুরু করলাম, ঠিক আছে? এবং এই খোদার মোহাব্বত সিজন 3 এটা আমার কাছে খুবই ভালো লাগা শুরু হলো এবং শেষ পর্যন্ত আমি এর প্রত্যেকটা এপিসোডের জন্য ওয়েট পর্যন্ত করেছি এবং প্রত্যেকটা এপিসোড দেখেছি, ঠিক আছে? এই ড্রামাটা সম্পর্কে আমি কিছুই বলবো না, এটা আপনারা দেখেন, এটা অনেক অসাধারণ একটি ড্রামা। অ্যান্ড এন্ডিংটা যাই ছিল কিন্তু খুব ভালো, ওভারঅল আমার কাছে খুব ভালো লেগেছে। অ্যান্ড আমি এটার রেটিং দিয়েছিলাম আপনার 8.1 আউট অফ 10। অনেক ভালো লেগেছিল, যার কারণে এত রেটিং এটার দেওয়া। আমাদের লিস্টে 3 নম্বরে রেখেছি হামতুম এই নাটকটি। এই ড্রামাটা যারা দেখেন না অবশ্যই দেখবেন, এটি খুবই জনপ্রিয় অ্যান্ড একটি রোমান্টিক একটি ড্রামা। যারা যারা রোমান্টিক ড্রামা খুঁজতেছিলেন এটা অবশ্যই দেখবেন, আর এটা আমি মনে করি সকলেরই ভালো লাগবে। এই ড্রামাটিতে যারা অভিনয় করেছে তারা কিন্তু খুবই পরিচিত এবং আমার অ্যাক্টর এবং অ্যাক্ট্রেসকে খুবই ভালো লাগে, দুজনেই খুব ভালো অভিনয় করে এবং দুজনেই খুবই পরিচিত মুখ। তো আপনারা এই ড্রামাটা দেখে নেবেন। আচ্ছা, আমরা কিন্তু খুব দ্রুতই তালিকাগুলো শেষ করে ফেলছি, তাই না? এখন আমরা 2 নম্বরে যে ড্রামাটা রেখেছি সেটা সম্পর্কে বলবো। সেটা হচ্ছে আমার খুবই প্রিয় সুনোচান্দা। সুনোচান্দা ড্রামাটা যারা যারা দেখেছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? এটার মতো রোমান্টিক ড্রামা আমি সত্যি অন্য কোনোটা দেখি নাই। জাস্ট হামতুমও একটা ভালো ড্রামা ছিল, তার চাইতে তুলনামূলক এই সুনোচান্দা 2টা সিজন আসছে। Seriously I was crazy for the season 3। এখনও সিজন 3টা আসলো না, আমি কিন্তু সুনোচান্দা সিজন 3-র জন্য এখনও অপেক্ষা করছি। জাস্ট একদম অসাধারণ একটি রোমান্টিক ড্রামা হচ্ছে সুনোচান্দা। আপনাদেরকে আমি কিছুই বলবো না, ইকরা আজিজ এবং হচ্ছে ফারহান সাইদের অভিনীত এই ড্রামাটা 2টি সিজন এসেছিল অ্যান্ড আমি জাস্ট মুগ্ধ। আমি এই ড্রামা দেখার পর ফারহান সাইদের খুবই বড় ফ্যান হয়ে যায় আর সিরিয়াসলি এরপর থেকে ওকে অনেক ভালো লাগা শুরু করে। আর ইকরা আজিজ তো বরাবরের মতোই খোদার মহব্বতে ওর সাথে পরিচয়। দেন হচ্ছে আমি আবার সুনোচান্দায় ওকে পেয়েছি। জাস্ট সিরিয়াসলি ইকরা আজিজের অভিনয় সম্পর্কে আমার কিছুই বলার নাই আর কোনো অভিযোগ নাই, জাস্ট পারফেক্ট। আশা করি সুনোচান্দা আপনারা যারা দেখেন না অবশ্যই অবশ্যই দেখে নেন, কেননা এর মতো কোনো নাটক, রোমান্টিক নাটক বাংলাদেশে কেন কোথাও হয় না। তো আশা করি অবশ্যই এই সুনোচান্দা দেখে নেবেন। দেখতে দেখতে আমরা তালিকার প্রথম সারিতে চলে আসলাম।
আমাদের তালিকার সর্বপ্রথমে কোন ড্রামাটা আমরা রেখেছি অবশ্যই আপনাদেরকে 10 সেকেন্ড সময় দিচ্ছি, কমেন্টে লিখে যান, দেখি আপনারা কে পারেন। 10 সেকেন্ড সময় দিচ্ছি। কি বলতে পারলেন না তো? আচ্ছা সমস্যা নাই, যেহেতু বলতে পারেন না এখন থামেন। আমার এই ভিডিওর নিচে একটা লাইক বাটন আছে, লাইকে ক্লিক করে দেন হচ্ছে আমরা 1 নম্বরে যাচ্ছি। 1 নম্বরে রেখেছি আমরা পারিজাত। সিরিয়াসলি এটা কিন্তু অসাধারণ একটা মাস্টারপিস ড্রামা এই পারিজাত। পারিজাত আমি যখন দেখি সিরিয়াসলি আমি প্রথমে গুলিয়ে যাচ্ছিলাম, বারবার কি দেখাচ্ছে না দেখাচ্ছে মাথা ঘুরছিল, ঠিক আছে। তো আসলে এটা সকলের জন্য না ড্রামাটা যারা অনেক খারাপ অবস্থায় আছে বা খুবই কষ্টে আছে তাদের জন্য এই পারিজাত ড্রামাটা। অ্যান্ড সিরিয়াসলি এটার মধ্যে অনেক কিছু মিশিয়ে দিয়েছে, রোমান্টিক, তারপর হচ্ছে অ্যাকশন, বিভিন্ন ধরনের কাহিনী নিয়ে তারপর হচ্ছে পারিজাতটা বানানো হয়েছে। ওভারঅল যেটা আমি দেখলাম সেটা হচ্ছে কিভাবে সকল বাধা বিপত্তি প্রতিকূলতা এগুলা পার করে কিভাবে সামনে এগিয়ে যাওয়া যায় এবং বেঁচে থাকার জন্য একটি অনুপ্রেরণা যোগাবে এই ড্রামাটি, ঠিক আছে। এই পারিজাত আমার পার্সোনাল যে ফেসবুক পেজ আছে সেখানে আমি রেটিং দিয়েছি 9.1 আউট অফ 10। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা পারিজাত দেখেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আপনাদের কেমন লেগেছে এবং আপনারা পার্সোনাল রেটিং কত দিতে চান। আপনাদেরকে আজকে আমি বলে দিলাম Top 5 pakistani drama সম্পর্কে, আপনারা জেনে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যারা যারা এই সব কয়টা ড্রামা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড হচ্ছে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন, কেননা পরবর্তীতে এ ধরনের ভিডিও আরও আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।